নমস্কার বন্ধুরা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো রামায়ণের সঙ্গে যুক্ত নটি গোপন রহস্য যা হয়তো আপনিও জানেন না প্রভু শ্রীরামের জীবনের বৃত্তান্ত বাল্মীকি দ্বারা রচিত রামায়ণ ও তুলসী দাসে রচিত রামচরিত মানুষে পাওয়া যায় কিন্তু রামায়ণের কিছু এমনও রহস্য রয়েছে যেগুলো সম্পর্কে আজও অধিকতর মানুষজন অজানা হয়ে গেছেন তো চলুন জেনে নেওয়া যাক সেই নটি রহস্য এক নম্বর রাজা দশরথের এক পুত্রী ছিল এটা তো বেশিরভাগ লোকই জানে যে প্রভু শ্রীরামকে যুক্ত করে তারা চার ভাই ছিলেন কিন্তু শ্রীরামের একটি বোনও ছিল যার সম্পর্কে খুবই কম মানুষেরা জানেন তার নাম ছিল শান্তা সে বয়সে চার ভাইয়ের থেকে বড় ছিল দশরথ ও কৌশল্যার প্রথম সন্তান হলেন শান্তা আর একটি মান্যতা অনুযায়ী অঙ্গ রাজা ও রানী একবার অযোধ্যা রাজ্যে রাজা দশরথের সঙ্গে দেখা করতে আসেন তারা ছিলেন নিসন্তান তাদের সঙ্গে কথোপকথনের সময় রাজা দশরথ যখন এই বিষয়টি জানতে পারলেন তখন রাজা দশরথ বললেন আমি আমার পুত্রী শান্তাকে আপনাদের সন্তানস্বরূপ দান করলাম এটা শুনে অঙ্গদেশের রাজা ও রানী দুজনেই খুবই প্রসন্ন হন আর তারা শান্তাকে নিজেদের সঙ্গে নিয়ে চলে যান তখন শান্তা খুবই ছোট ছিল অঙ্গদেশের রাজা ও রানী খুব ভালোভাবে শান্তার পালন পোষণ করলেন আর শান্তাকে একজন পিতা মাতার মতো ভালোবাসা দিয়ে ছোট থেকে ধীরে ধীরে বড় করে তুললেন দু নম্বর চৌদ্দ বছর পর্যন্ত ঘুমাননি লক্ষণ একটি মান্যতা অনুসারে যখন বনবাসের সময় প্রথম রাত্রে শ্রীরাম ও মাতা সীতা ঘুমিয়ে পড়লেন তখন লক্ষণ ঘুমলেন না তখন কিছুক্ষণ পরে নিদ্রা দেবী লক্ষণের সামনে প্রকট হন আর তাকে জিজ্ঞাসা করলেন আপনি কেন ঘুমোচ্ছেন না তখন লক্ষণ উত্তর দিয়ে বললেন আমাকে আমার বড় ভাই ও সীতা মাতার দেখাশোনা করতে হবে এই জন্য আপনার কাছে অনুরোধ আমাকে এমন বরদান করুন যাতে করে আমার বনবাসের চোদ্দ বছর পর্যন্ত ঘুমিয়ে না পায় আর আমি আমার প্রিয় বড় ভাই ও মাতা সীতার খেয়াল রাখতে পারি নিদ্রা দেবী তার এই কথাতে অত্যন্ত খুশি হলেন আর তাকে বললেন আমি তোমাকে এই বরদান তখনই দিতে পারব যখন কেউ তোমার বদলে চোদ্দ বছর পর্যন্ত ঘুমনোর সংকল্প নেবে তখন লক্ষণ তার পত্নীর নাম বললেন আর এইভাবেই উর্মিলা চোদ্দ বছর পর্যন্ত ঘুমানোর সংকল্প গ্রহণ করেন ও পুরো চোদ্দ বছর পর্যন্ত ঘুমিয়ে থাকে এত বছর পর্যন্ত না ঘুমানোর ফলে লক্ষণের আরেকটি নাম ছিল গুডাকেশ যার অর্থ এসে দাঁড়ায় নিদ্রায় বিজয়প্রাপ্ত হওয়া তিন নম্বর রাবণের রথে কেন বিনা ছিল রাবণের নাভিতে অমৃত ছিল আর তার দশটি মাথা ছিল এই কথা তো সবাই জানে কিন্তু রাবণের রথে কেন ছিল বিনা সেটা কেউ জানত না আপনাদেরকে বলি রাবণ ছিল খুবই সঙ্গীত প্রিয় এবং তিনি বিনা বাজাতে পছন্দ করতেন এই কারণে তার যুদ্ধ যুদ্ধরাতে প্রতীকের রূপে বিনা অঙ্কিত ছিল রাবণ খুব ভালো বিনা বাজানো সত্ত্বেও তিনি তার এই কলাটিকে বেশি প্রদর্শন করেননি এই কারণে এর উল্লেখ খুব কম পাওয়া যায় চার নম্বর এত কেন ঘুমতো কুম্ভকর্ণ কুম্ভকর্ণ রাবণের ছোট ভাই ছিল বেশিরভাগ মানুষেরা জানেন যে সে খুব খেত এবং ছয় মাস পর্যন্ত ঘুমত কিন্তু এর পেছনে রয়েছে খুবই মজাদার একটি রহস্য যা সাধারণ জনমানুষের মধ্যে লুকিয়ে রয়েছে আসলে ব্রহ্মাজিকে প্রসন্ন করার জন্য কুম্ভকর্ণ অনেক তপস্যা করেছিল তখন একদিন ব্রহ্মাজি প্রকট হন এবং কুম্ভকর্ণকে বর চাইতে বলেন অন্যদিকে দেবরাজ ইন্দ্র যখন এই কথা জানতে পারেন তখন তিনি মনে মনে ভয় পান যে কুম্ভকর্ণ বর হিসেবে ব্রহ্মাজির কাছে যেন ইন্দ্রাসন না চেয়ে বসে তখন ইন্দ্রদেব দেবী সরস্বতীর কাছে অনুরোধ জানান যে বর চাওয়ার সময় দেবী সরস্বতী যেন কুম্ভকর্ণের জিভে অবস্থান করেন যার ফলে কুম্ভকর্ণ ইন্দ্রাসনের বদলে নিদ্রাসন চেয়ে নেন দেবরাজ ইন্দ্রের কারণেই কুম্ভকর্ণ বরদান হিসেবে চাইত কিছু অন্য বিষয় আর সে পেয়ে গেল অন্য কিছু পাঁচ নম্বর শ্রীরামের অন্যান্য ভাইয়েরা কার অবতার ছিলেন হিন্দু ধর্ম গ্রন্থ অনুযায়ী ভগবান রামকে বিষ্ণুর অবতার বলে মানা হয় কিন্তু তার অন্যান্য ভাইয়েরা কে কার অবতার ছিলেন তার চর্চা খুব কমই হয় আপনাদের উদ্দেশ্যে বলি যে লক্ষণকে শ্রী বিষ্ণু ভগবানের বাহন শেষ নাগের অবতার হিসেবে মানা হয় যেখানে ভরত ছিল সুদর্শন চক্রের অবতার ছ নম্বর রাবণের মৃত্যুর পেছনে ছিল সুরপনাখার অভিশাপ এটা আমরা সকলেই জানি যে লক্ষণ দ্বারা সুরপনাখা নাক কাটার কারণে লঙ্কাপতি রাবণ মাতা সীতার হরণ করেছিলেন আপনাদের মধ্যে খুব কম মানুষ এটা জানেন হয়তো সুরপনাখা লঙ্কাপতি রাবণকে নাশ হয়ে যাওয়ার অভিশাপ দেন কেননা রাবণের বোনের পতির নাম বিদ্যুৎ ছিল আর তিনি রাজা কালকেয়র সেনাপতি ছিলেন যখন রাবণ বিশ্বজয়ের উদ্দেশ্যে বের হয় তখন তার রাজা কালকেয়র সঙ্গেও যুদ্ধ হয় তখন এই যুদ্ধে রাবণের হাতে তার বোনের পতি বিদ্যুতের মৃত্যু হয় এতে রাবণের বোন সূর্পনাখা খুবই দুঃখিত হন আর সে মনে মনে রাবণকে অভিশাপ দেয় যে একদিন আমার কারণেই তোর সর্বনাশ হবে সাত নম্বর লঙ্কায় বিনা অন্য জলে কি করে থাকলেন দেবী সীতা একদিন অশোক বাটিকায় শ্রীরামের শোকে কাতর হয়ে থাকা দেবী সীতা অন্ন জল ত্যাগ করে দেন এটা দেখে ব্রহ্মাজি অত্যন্ত ঘাবড়ে গেলেন আর তিনি ইন্দ্রকে দেবী সীতার খাওয়ার ব্যবস্থা করতে বললেন ব্রহ্মাজের আদেশ পালনের উদ্দেশ্যে দেবরাজ ইন্দ্র বিশেষ ক্ষীর দিয়ে ভরা একটি পাত্র ও নিদ্রা দেবীর সঙ্গে লঙ্কায় পৌঁছান তখন দেবী নিজের শক্তি দিয়ে সকল রাক্ষসদের ঘুম পাড়িয়ে দেন তারপর দেবরাজ ইন্দ্র মাতা সীতার কাছে নিজের আসল পরিচয় দিয়ে তার কাছে ক্ষীর খাওয়ার অনুরোধ জানান আর বলেন এই ক্ষীরটি খাওয়ার ফলে আপনার অনেক দিন পর্যন্ত খিদে ও তৃষ্ণা পাবে না তখন দেবী সীতা ইন্দ্রদেবের করা অনুরোধের ফলে ইন্দ্রের আনা সে বিশেষ ক্ষীরটি খান এই কারণেই দেবী সীতা দুমাস পর্যন্ত অশোক বাটিকায় কিছু না খেয়ে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায় থাকতে পেরেছেন আট নম্বর মাতা সীতার আগেও রাবণ করেছিল আরেকটি নারীর অপহরণ রাবণ দ্বারা করা ছলপূর্বক পূর্বক মাতার সীতার অপহরণের ঘটনা তো আমরা সকলেই জানি আনন্দ রামায়ণ অনুসারে রাবণ শুধুমাত্র মাতা সীতারই অপহরণ করেননি বরং একবার কৌশল্লাকেও অপহরণ করেছিলেন আসলে ব্রহ্মা যে রাবণকে প্রথমেই এটা বলে দিয়েছিল যে দশরথ ও কৌশল্যার পুত্র তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াবে নিজের মৃত্যু এড়িয়ে যাওয়ার জন্য রাবণ কৌশল্যার অপহরণ করেছিলেন রাবণ কৌশল্যাকে অপহরণ করার পরে একটি দ্বীপে ছেড়ে দেন পরবর্তী সময়ে অনেক কষ্ট করে রাজা দশরথ তাকে খুঁজে বের করে আবার পুনরায় নিজের মহলে নিয়ে আসেন ন নম্বর রেখার বর্ণনা বাল্মীকির রামায়ণে নেই ভগবান রাম বনবাসে যাওয়ার পর বনে মারিচ নামক হরিণের বেশে এক রাক্ষসের ওপর যখন প্রহার করেন তখন সেই রাক্ষসটি শ্রীরামের আওয়াজ বার করতে থাকে যা শোনার পর মাতা সীতা অত্যন্ত চিন্তিত হয়ে পড়েন আর তিনি লক্ষণকে শ্রীরামের কাছে যাওয়ার জন্য বলেন কিন্তু লক্ষণ কোথাও না কোথাও সেই মায়াজালটিকে বুঝতে পেরেছিল লক্ষণ মাতা সীতাকে অনেকবার বোঝানোর চেষ্টাও করেছিলেন যে শ্রীরামের কখনও কোনো কিছু হবে না কিন্তু তা সত্ত্বেও মাতা সীতা তা মানতে রাজি ছিলেন না তখন লক্ষণ বনবাসে তাদের সেই কুঠিটির চারপাশে গোল করে একটি রেখা কাটলেন আর মাতা সীতার কাছে অনুরোধ জানালেন সে যেন সেই রেখার মধ্যেই থাকে আর যদি অন্য কোনো ব্যক্তি এই রেখা পার করার চেষ্টা করে তাহলে সে পুরে ছাই হয়ে যাবে এই কাহিনিটি আমরা বেশিরভাগ মানুষই জানি কিন্তু অবাক করার বিষয় হল এই কাহিনিটি বাল্মীকি দ্বারা রচিত রামায়ণের কোথাও বর্ণনা পাওয়া যায় না কিন্তু রামচরিত মানুষের লঙ্কা কাণ্ডে এই কথার বর্ণনা পাওয়া যায় রাবণের পত্নীর মুখে তো এই হলো রামায়ণের সেই ঘটনাগুলি যা খুবই মহত্বপূর্ণ ছিল কিন্তু এই সব ঘটনার সম্পর্কে আলোচনা খুব কমই হয় আশা করি আজকে রামায়ণের এই নটি গোপন রহস্য শুনে আপনারা সমৃদ্ধ হয়েছেন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ